বছর দশেক আগে আমার কাছে একজন আবহাওয়া বিজ্ঞানী প্রায়ই আসতেন, অন্তত এই বিশেষ করে এই গ্রীষ্মকালটা, তারপরে বর্ষাকালটা ঘন ঘন আমার অফিসে চলে আসতেন। শুধু হাতে তার অনেকগুলো গবেষণাপত্র, তার এবং তার যে মাস্টারমশাই তার তার বক্তব্য ছিল যে দেখবেন একসময় আমাদের এখানকার তাপমাত্রা, কলকাতার তাপমাত্রা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা, সেটা মরুশহর জয়সলমীর কিংবা পার্শ্ববর্তী গুজরাটের থেকে কিন্তু বেড়ে যাবে। দেখবেন গ্রীষ্মকালে আমাদের আমরা হারিয়ে দেব, গরমে হারিয়ে দেব জয়সলমীর কিংবা জয়পুর কিংবা আহমেদাবাদ কিংবা সৌরাষ্ট্রকে। এবং যা যে কারণে এই তাপমাত্রাটা আমাদের এখানে বাড়বে এবং রাজস্থান গুজরাটে কমবে, তার ব্যাখ্যাটাও কিন্তু উনি ওনাদের যে কাজ সমীক্ষা সেই সমস্ত কাগজপত্র দেখিয়ে উনি কিন্তু প্রমাণ করতে চেয়েছিলেন। এই সেই সময়ও কিন্তু আমাদের কলকাতার তাপমাত্রা বাড়তে শুরু করেছিল অনেকটা, এবং তখনও সেটা রাজস্থানের তাপমাত্রাকে ছাড়ায়নি, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছিল গুজরাটে এবং রাজস্থানের মরু এলাকায়। এবং আমরা অনেক লেখালেখি করতাম যে বর্ষাকালে কলকাতাকে কিংবা দক্ষিণবঙ্গকে কিংবা বর্ধমানকে বৃষ্টিপাতের নিরিখে ছাপিয়ে গেল গুজরাট এবং রাজস্থানের কিছু এলাকা। এখন বুঝতে পারছি যে ওই যে বিজ্ঞানী, আবহাওয়া বিজ্ঞানী আমাকে যেটা আমাদের বোঝানোর চেষ্টা করেছিলেন, এবং আমরা যেহেতু তখনও প্রকৃতির পরিবর্তনটা এরকম হয়নি, এবং যেহেতু সে যা তাদের সমস্ত গবেষণাপত্র তার যে মাস্টারমশাই তিনি বড় কোনো জার্নালে প্রকাশ করতে পারেননি, সেই জন্য আমরা কিন্তু বরাবর তার তার যে কাগজপত্র, তার যে সমীক্ষা, সেটা কিন্তু আমরা মোটামুটি উপেক্ষা করে গেছি। আজকে দশ বছর পরে এসে বুঝতে পারছি যে ওই বিজ্ঞানী যে কথাটা বলেছিলেন তা কতটা সত্য। আমরা দূরদর্শী নই, তাই আমরা বুঝতে পারিনি। ওনাদের দাবি ছিল যে রাজস্থানের মরু এলাকায় এত পরিমাণে গাছ লাগানো হয়েছে, তার ফলে সেখানে গাছ গাছ যে বাষ্পীভবন হয়ে, যেটা যেটাকে আমরা ইংরেজিতে ট্রান্সপিরেশন বলি, যে জলীয় বাষ্প ত্যাগ করছে, বাতাসে ছাড়ছে, তার ফলে সেইখানকার যে গরম হাওয়া, সেই গরম যে হাওয়াটা সেটার সঙ্গে মিশে যাচ্ছে জলীয় বাষ্প এবং তার সঙ্গে তৈরি হচ্ছে মেঘ। আর এই মেঘের জন্য তাপমাত্রা সেরকম বাড়তে পারছে না এবং বর্ষাকালে সেখানে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হচ্ছে।
ঠিক এখন মরুশহর দুবাইয়ে যেরকমটা হচ্ছে, দুবাইয়ে অবশ্য দুবাইয়ের সঙ্গে রাজস্থানের বৃষ্টিপাত বা গুজরাটের বৃষ্টিপাতের একটা পার্থক্য আছে। সেখানে এই কৃত্রিমভাবে কিন্তু তারা এই মেঘ তৈরি করেনি, সেখানে গাছপালা বেশি হয়ে যাওয়ায় সেখানে মেঘ তৈরি হয়েছিল। দুবাইয়ে যেটা বিজ্ঞানীরা বলছেন যে শুধু যে কৃত্রিমভাবে মেঘ তৈরি হওয়া তা নয়, এই যে সেখানে মরু মরু শহরে মরুভূমির দিকে এত বেশি গাছপালা লাগিয়েছে, সেখানেও কি জলীয় বাষ্পের, সাধারণ জলীয় বাষ্পের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। এবং তার ফলে কি হয়েছে যে একদিকে কৃত্রিম মেঘ, অন্যদিকে প্রাকৃতিক জলীয় বাষ্প বেড়ে যাওয়া, দুটো মিলে মেঘের ওজনটা বেড়ে গেছে, মেঘ আর জলীয় বাষ্পকে ধরে রাখতে পারেনি। তার ফলে সেখানে ক্লাউড বার্স্ট কিংবা মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, যা দুবাইয়ের মতো যে শহর যার নিকাশি ব্যবস্থা ততটা মজবুত নয়, কারণ সেখানে তো বৃষ্টি হয় না, কিন্তু সেই সেই শহরটা সেই জলটা ধরে রাখতে পারেনি। সুতরাং যে প্রকৃতির যে নিয়ম, যে যেখানে মরুভূমি সেখানে শুকনো জায়গা থাকবে, যেখানে গাঙ্গেয় অববাহিকা সেখানে প্রচুর গাছ থাকবে, কিন্তু আমরা গাঙ্গেয় অববাহিকায় যেহেতু গাছের পরিমাণ খুব বেশি, সেখানে আমরা গাছ নষ্ট করেছি। আর মরু শহরে যেখানে মরুভূমি এলাকায় সেখানে যেহেতু গাছ নেই, আমরা সেই গাছ তৈরি করেছি, সেখানে সেচের খাল করেছি, সেখানে সবজি ফলাচ্ছি, বড় বড় গাছ করছি। অর্থাৎ প্রকৃতির যে স্বাভাবিক যে ছন্দ, সেই ছন্দটাকে আমরা নষ্ট করতে চলেছি। আবহাওয়া দপ্তর এবারও বলেছে যে দেশে স্বাভাবিক বৃষ্টি হবে। স্বাভাবিক বৃষ্টি মানে আবহাওয়া দপ্তর হিসেবে জুন থেকে অক্টোবর পর্যন্ত যত বৃষ্টি হয় তার একটা সম্মিলিত পরিমাণকে বলে, ওরা একটা মানে হিসেব করে, তার ভিত্তিতে ওরা বলে যে এখানে এবার স্বাভাবিক বৃষ্টিপাত। কিন্তু স্বাভাবিক বৃষ্টিপাত তো সেটা নয়, জুন থেকে অক্টোবর প্রত্যেকটা মাসে ধাপে ধাপে বৃষ্টি হবে। জুলাই জুলাই আগস্ট মাসে প্রচুর বৃষ্টি হবে, সেপ্টেম্বর থেকে সেটা কমতে শুরু করবে। আমাদের এখানে কিন্তু সেই যে ছন্দটা, সেই ছন্দটা পুরো কিন্তু নষ্ট হয়ে গেছে। তাই আমরা খবরের কাগজে লিখছি, আমরা সংবাদ মাধ্যমে বলছি যে কলকাতা গরমে জয়সলমীরকে হারিয়ে দিচ্ছে, আবার বৃষ্টিতে জয়সলমীর বা গুজরাট আমাদের কলকাতা কিংবা পশ্চিমবঙ্গকে হারিয়ে দিচ্ছে। সুতরাং প্রকৃতির স্বাভাবিক ছন্দকে নষ্ট করলে সেটা কিন্তু আমাদেরই বিপদ। অর্থাৎ আমাদের কলকাতা শহর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া বা তারপরে বর্ধমান, এসব জায়গায় যে পরিমাণ গাছ থাকা উচিত বা ছিল সেগুলোকে কিন্তু আমরা উন্নয়নের নামে কেটে দিয়েছি। এবং এই যে আমি সেদিন শুনছিলাম যে এই ময়দানে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে মেট্রো স্টেশন হবে, তার জন্য গাছ কাটা যাবে, সেই গাছের দশ গুণ গাছ মেট্রো লাগিয়ে দেবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেখান থেকে গাছটা কাটলাম আমরা সেখানে তো আর গাছটা লাগাচ্ছি না, তারপরে কি হচ্ছে, সেই জায়গাটার পরিবেশটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সেখানে এত সবুজ গাছ না থাকার ফলে সেখানে বাষ্পীভবনটা কমে যাচ্ছে, সেই জায়গাটায় মেঘ তৈরি হচ্ছে না। সুতরাং এর সঙ্গে কি হচ্ছে, এই যে কলকারখানার ধোঁয়া, তার ফলে আমরা মেঘটাকে জমতেই দিচ্ছি না। একটা কুয়াশা যেমন আমাদের আমরা শীতকালে দেখি যে ধোঁয়ার সঙ্গে ধুলোকণার সঙ্গে কুয়াশা মিশে একটা ধোঁয়াশা তৈরি হয়, আমাদের এইখানে মেঘটাও কি, মেঘটা যে তৈরি হচ্ছে সে জমাট বাঁধতে পারছে না, কারণ তার মধ্যে ধূলিকণা এবং অন্যান্য কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, সীসের কণা এগুলো মিশে যাচ্ছে। তার ফলে অরিজিনাল মেঘটা আমরা পাচ্ছি না, তাতে কিন্তু বৃষ্টি হচ্ছে না। মার্চ, এপ্রিল আমরা একটাও কালবৈশাখী পাইনি, তবুও কিন্তু আমরা শিখছি না, আমরা প্রকৃতির স্বাভাবিক গতিকে পরিবর্তন করতে চাইছি। কিন্তু কিন্তু এইটা এতে কি ফল হতে পারে, তার কিন্তু ফলটা আমরা এবারের গ্রীষ্মে কিন্তু হাতে নাতে পাচ্ছি। টানা দু সপ্তাহ ধরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহ চলছে। আবহাওয়া দপ্তরের একশো বছরের কিন্তু যে রেকর্ড আছে পরিসংখ্যানে, সে পরিসংখ্যানে কিন্তু কখনো এটা হয়নি। অর্থাৎ এই পরিবর্তন যেটা আমরা করেছি সেটা কিন্তু আমরা নিজেরা যেচে ডেকে এনেছি। এখনও সাবধান হওয়ার সময় আছে, আপনারা সাবধান হন। আর এই গরমে আপনারা নিজের শরীরের প্রতি যত্ন থাক রাখবেন এবং ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।